দীর্ঘ এক যুগ পর আবারও চাকরিতে বহাল হলেন ফকিরহাটের শহীদ স্মৃতি কলেজের প্রভাষক মোফাজ্জল হায়দার। কলেজে যোগদানের সময় তার শুভাকাঙ্ক্ষীরা আনন্দ উল্লাসের সাথে তাকে নিয়ে গিয়েছিলেন তার কলেজে। দীর্ঘ প্রায় এক যুগ ধরে চলা আইনি লড়াই শেষে মহামান্য হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আলী এবং বিচারপতি আব্দুল মান্নানের সমন্বয়ে গঠিত বেঞ্চ কর্তৃক তাকে কলেজে যোগদান, পদোন্নতি ও বকেয়া বেতন প্রদানের আদেশ স্বাক্ষরিত পূর্ণাঙ্গ কপি নিয়ে তিনি যোগদান করেন। তার এই দীর্ঘ সময় ধরে বিচারাধীন মামলাটি পরিচালনা করেন আন্তর্জাতিক ট্রাইব্যুনালের প্রসিকিউটর প্রশাসন গাজী মনোয়ার হোসেন তামিম। সোমবার বেলা এগারোটায় তিনি তার পুরাতন কর্মস্থল শহীদ স্মৃতি ডিগ্রি মহাবিদ্যালয়ে উপস্থিত হয়ে আদালতের রায় অনুযায়ী যোগদান করেন। এ সময় তার সহকর্মীরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন। এরপর শহীদ স্মৃতি কলেজের শিক্ষক মিলনায়তনে সকল শিক্ষকবৃন্দ ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। দীর্ঘ বছর পর প্রিয় সহকর্মীকে কাছে পেয়ে শিক্ষকবৃন্দ তাদের আবেগ ও অনুভূতি প্রকাশ করেন। দোসরা ফেব্রুয়ারি জয়েন করে চোদ্দই ফেব্রুয়ারি তিনি অবসরে যাবেন, সে কারণে তার সহকর্মীবৃন্দ অনেকটা আফসোস ও আক্ষেপ প্রকাশ করেন। শুধুমাত্র রাজনৈতিক ভিন্ন মতাদর্শের কারণে এমন সহকর্মীকে যেন আগামীতেও হারাতে না হয় সে ব্যাপারেও তারা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটান।
আমার অধ্যক্ষ সহ আমার প্রিয় শিক্ষক মণ্ডলী, আমার এই শুভাকাঙ্ক্ষীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি প্রথমেই কৃতজ্ঞতা স্বীকার করি যে মূলত আমার যে সমস্যাটা হয়েছিল সেটা আমার এই দোস্ত বিশ্বনাথ দে বলেছে, সমস্যাটা সম্পূর্ণ রাজনৈতিক এবং আমার এই সমস্যার সাথে জড়িত দুটি লোক, একজন হচ্ছে সভাপতি পলাতক স্বপন দাস আর একজন সাবেক অধ্যক্ষ মোশাররফ হোসেন। শিক্ষকদের কাছ থেকে আমার যতটুকু ভালোবাসা এই দীর্ঘ সময়ে পাওয়া উচিত ছিল সেটা আমি পেয়েছি। পেয়েছি বলেই আমার চলাফেরাটা যখন ছিল ঝুঁকিপূর্ণ, তখন আমি মাঝে মধ্যে এদের এক দুইজনকে ফোন করে বলতাম যে একটু তোমাদের সাথে আমার একটু দেখা হলে ভালো লাগতো। আমি এই কলেজের পিছনে ওই এক দিদির চার দোকান আছে, এখন আছে কিনা জানি না, আছে, তো ওইখানে সংবাদ দিতাম, ওইখানে বসে তাদের সঙ্গে কথা বলে চা খেয়ে যেতাম। তো একদিন ওইখানে বসে চা খাচ্ছি, চা মনে হয় অর্ধেক খেয়ে পারিনি, এর ভিতরে ওসি সাহেব ফোন দিয়ে বলতেছে যে কাঠের খয়েরি চেয়ারে বসে তো চা খাচ্ছেন, তা আমার আসতে আর দশ মিনিট লাগবে, যদি চা খাওয়া শেষ নয় তাহলে চলে গেলে ভালো হয়, তা নাহলে আপনার সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে।
এটা আমি আসছি মনে হয় দশ মিনিটের হয়েছে, তো এর ভিতরে আমি ওই চা না খেয়ে সেখান থেকে চলে গেলাম। আরো একদিন এইখানে থাকা অবস্থায় পুলিশ রেড দিছিল। তারপরও মাঝে মধ্যে আসতাম শুধুমাত্র এই শিক্ষকদের ভালোবাসার টানে, কিন্তু আসলে ওনাদের তো কিছু করার ছিল না। আর এখানে শিক্ষক প্রতিনিধি বেশ কয়েকজন আছেন। আমি একটা দিনের জন্য কাউকে যে আমার ব্যাপারে আপনারা একটু কমিটির মিটিং যখন হয় তখন একটু বলবেন, এই কথাটা একটা দিনের জন্য আমি বলি নাই। মান্নান স্যার কমিটিতে ছিলেন, পলাশ চেয়ারম্যান কমিটিতে ছিল, কিন্তু মান্নান স্যার বহুবার বলেছে যে আমি চোখের পানি ফেলেছি কিন্তু আমি বলতে পারি নাই। স্যারের সঙ্গে বসে চা খেয়েছি কিন্তু স্যারকে আমি বলি নাই। এখানে যে তদন্ত রিপোর্ট আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের, এখানে তৎকালীন যে ভাইস প্রিন্সিপাল ছিলেন রুমানন্দী মনে হয়, তো ওনার একটা চিঠিকে তদন্ত কমিটি অবৈধ বলেছে এবং আদালতের যে রায়, সে রায়ের ভিতরেও ওই বিষয়টা উল্লেখ করেছে। উনি একটা চিঠি দিয়েছিলেন, সে চিঠিটা আইনগতভাবে সম্পূর্ণ অবৈধ। এ বিষয়টা আমার যদি কোনো প্রতিকার নেয়ার কোনো সুযোগ থাকে আইনিভাবে, সেটা আমি নিব। আর একটা, আমাকে যে চিঠিগুলো দেয়া হতো সেটা শোকজের চিঠি, এরপর বরখাস্তের চিঠি। আমি এই মাত্র কয়েকদিন আগে শাহিনকে বললাম যে ওইটা আমাকে একটু দেখাও। ওই চিঠিগুলো আসছে, এখানে মনে হয় ছবি দিয়ে আছে কিনা জানি না, অরূপ আছে তো এই চিঠিগুলো ওরা রিসিভ করছে, কিন্তু আমার চিঠির একটা চিঠিও আমাকে দেয় নাই।
না, অরূপ ঢাকায় গেছে।
এবং আমি যখন জানলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় চূড়ান্ত বরখাস্ত করেছে, আমি তখন সাবেক অধ্যক্ষ ওমরা অথবা হজে তখন সৌদি আরব, আমি বললাম যে আমি জানলাম একটা সূত্রে যে আমাকে বরখাস্ত করেছে, তা আমি যদি ওই চিঠিটা পাই তাহলে আমি দ্রুত আদালতে গিয়ে ওটা স্টে করায় দিতে পারবো। তখন উনি বললেন যে আপনার নামে কোনো চিঠি আসে নাই। আমি বললাম যে সভাপতি চিঠি পাইছে, আপনার চিঠিও পাইছেন, তাহলে আমার চিঠি কোথায় গেল? তো বললো যে আপনার নামে কোনো চিঠি আসে নাই। তাই আমি বললাম যে আপনি হজ করতে গেছেন, এখন মক্কা নগরীতে আছেন, এইখানে বসে আপনি মিথ্যা কথা বলেন। যাই হোক, আর আমি এই চিঠিটা না দেওয়ার কারণে, এই এই চিঠিটা না দেওয়ার কারণে মানে আমি যখন যদি আমার ঢাকায় যেতে হয়, ফকিরহাট থেকে আমি বাসে উঠতে পারি না, আমার ওই চান্দের হাট দিয়ে মোল্লার হাট দিয়ে আমার বাসে উঠতে হয়, একজন লোক সাথে নিতে হয়।
কথা বলা যায় আছে।
এই জন্য নিতে হয় যে যদি কোথাও ধরে নিয়ে যায়, গুম হয়ে যায়, অন্তত বলতে পারবে পরিবারের কাছে যে তাকে নিয়ে গেছে।
তো এই রকম অবস্থার ভিতর দিয়ে আমি শেষ পর্যন্ত লড়াইটা করে আমি পারিনি। যেদিন আমার শুনানি হলো, ডক্টর মশিউর রহমান, তিনি তখন প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন, উনি শুনানি করলেন। তো উনি আমাকে সর্বশেষ বললেন, যেটা প্রিন্সিপালের সামনেই বললো যে আপনি যে কাজগুলো করেছেন সবগুলো অবৈধ করেছেন, আপনার কোনো কাজের কোনো বৈধতা নেই। এবং ওনাকে এই কথাটা বলেছিলেন, আমার এখন বারবার মনে পড়ে যে আপনার সব মানে ওনাদের যেটা প্রশ্ন করে যে আপনি ওনাকে হাফ বেতন দেন নাই কেন, তো বলে যে সভাপতি যা বলেছে। এক পর্যায়ে বলে সভাপতির নাম কি? তার সভাপতির নাম স্বপন দাস। আরে আপনার স্বপন দাস তো আওয়ামী লীগ পড়ে গেলে ইন্ডিয়া চলে যাবে, আপনি কোথায় যাবেন? আপনি কোথায় যাবেন? আপনার কথা আপনি আগের থেকে দেখেন। কারণ যে লোকটা চাকরি চলে গেছে তার কাছে আমি জিজ্ঞাসা করেছি যে আপনার চাকরি গেল কেন, সেই লোকটা বলে যে আমি জামাত ইসলামী করি, এই কারণে চাকরি চলে গেছে। যেটা আমার এই অফিসে এসে যদি কারো চাকরি চলে যায় তা সে জামাত আর বিএনপির নাম আমার অফিসে কেউ উচ্চারণ করে না। তো উনি যেহেতু উচ্চারণ করেন, উনি শক্ত অবস্থানে আছেন, আর এই চাকরি না থাকলেও উনি না খেয়ে মরবেন না, এই বিশ্বাস ওনার আছে তাই বলে। তা আপনি কিন্তু সতর্ক হয়ে যান। এক পর্যায়ে উনি বললেন যে আপনার জন্য আমার কিছুই করার নেই, তবে একটা কাজ করতে পারি, আমি এক মাসের জায়গায় আপনাকে এক বছর সময় দেবো, যদি এতে আপনার কোনো উপকার হয় বা বরখাস্তের চিঠিটা আমি এক বছর পরে দেবো। তখন আইন শাখার ওনারে ডেকে বললো, আমি ওই হাসতে হাসতে বললাম যে স্যার দেন, এক বছরের ভিতর তো শেখ হাসিনাও মারা যেতে পারে, এরপরে আওয়ামী লীগও পড়ে যেতে পারে, তা আপনি সেইভাবে দিয়ে দেন। উনি নোটটা রাখলেন, নোটটা রেখে এরপর তেরো মাস পরে আমাকে বরখাস্ত চিঠি দেয়, উনি ওনার কথা রেখেছিলেন। যাই হোক, আমি ওদিকে যাব না। আমি আজকে একটা আনন্দের দিন, কিন্তু মানে আমার জন্য একটা বড় দুঃখ হচ্ছে এই যে চাকরির বিষয় নিয়ে আমি অত চিন্তা করতাম না। এখানে আমার অনেক আপনজন আছে যারা বিভিন্ন সময় আমার মায়ের কাছে যেত, মায়ের সাথে দেখা হতো। তো দেখা হলেই প্রথম যে প্রশ্নটা মা করতো সেটা হচ্ছে মুফাজ্জলকেও চাকরি ফিরে পাবে। তো আমি চাকরি ফিরে পেয়েছি, কিন্তু আমার সেই মমতাময়ী মা, তিনি এমনিতে অসুস্থ ছিলেন, অনেক কষ্ট করেছেন এবং তার কাছে বিভিন্ন ধরনের খবর বিভিন্ন সময় আসতো। তো সেখান থেকে শেষ পর্যন্ত তিনি এই খবরটা দেখে যেতে পারেননি। তো আপনারা তার জন্য দোয়া করবেন। আর এখানে আহমদ ভাই একটা কথা বলেছে, তো আমি আসলে আপনাদের কাছ থেকে আমি যে ভালোবাসা পেয়েছি, আমি এই ভালোবাসাটা নিয়েই আমি যতদিন বেঁচে থাকি ততদিন থাকতে চাই। আমি আসলে চোদ্দ তারিখের পরে এখানে আমি আর আসবো না। আসবো না বলতে মানে এখানে যে এক্সটেনশন করে যে আসার যে সুযোগ আছে সেটা আমি করব না, তবে আপনাদের পাশে আমি থাকবো। এবং যদি কখনো কখনো যদি আমার দ্বারা এই প্রতিষ্ঠান বা এই শিক্ষকদের কোনো কাজে যদি আমি আসি, এরকম সুযোগ যদি আমার আমি পাই, তো সে ব্যাপারে আমার যতটুকু করা ততটুকু আমি করব। কারণ আপনাদের কাছ থেকে যদি যেদিন মানববন্ধন হয়েছিল, এই মানববন্ধনের সব শিক্ষকরা আপনারা সেদিন কাটাখালী যে মানববন্ধন করেছিলেন, এটা আপনাদের ভালোবাসার বহিঃপ্রকাশ। আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, অন্যায় করে পার পাওয়া যায় না। এই মোশাররফ সাহেবকে এই কলেজে প্রতিষ্ঠিত করার জন্য ইউনো কামাল সাহেব মানে টাকা খাওয়ার থেকে শুরু করে এমন কোনো কাজ নাই যে তিনি করেন নাই। আমাকে শেষ পর্যন্ত, এখানে কবির আছে, আমাকে শেষ পর্যন্ত বাংলাতে ডেকে নিয়ে, আমি রাতে ফোন করে বলছে কালকে ভোরে একটু বাংলাতে আসেন। তাই বললাম যে বাংলাতে তো আমি যাবো না, আপনার সাথে কথা থাকলে আমি অফিসে যাব। এবং এই কেন্দ্রিক ওই কবিরের সামনে আমাকে কয়েক লক্ষ টাকার প্রস্তাব তিনি দিছিলেন। তাই বললাম যে আপনি আমাকে চেনেন না, আমি এর আগে একবার বলেছিলাম যে যদি কোনো কারণবশত আমার চাকরি কোনোদিনও ফেরত না পাই, তা আমার যদি ওই যে ব্যাটারি চালিত যে ভ্যান, ওই ভ্যানও যদি আমি চালাই তা আমি অনেক বেশি যাত্রী পাবো। আমার জন্য দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া রইল। আমার মনে হয় যে এখন অধ্যক্ষ মহোদয়ের একটু কথা শুনে আমরা এখান থেকে ফিরতে পারি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দীর্ঘ বারো বছর শুধুমাত্র রাজনৈতিক রোষানলে চাকরিচ্যুত হয়েছিলেন ফকিরহাটের মাওলানা মোফাজ্জল হায়দার। তিনি এই পিছনের এই শহীদ স্মৃতি কলেজেই তিনি অধ্যাপনা করতেন, কিন্তু রাজনৈতিক বিভিন্ন কারণবশত তার আসলে চাকরিটি চলে যায় এবং আজকে একদম সুপ্রিম কোর্টের যে অর্ডার, সেই অর্ডার অনুযায়ী তিনি আজকে এখানে জয়েন করতে এসেছেন। আপনারা এত সময় দেখছিলেন যে এখানে তার যে শুভাকাঙ্ক্ষীরা, বিপুল সংখ্যক শুভাকাঙ্ক্ষী কিন্তু এখানে উপস্থিত ছিলেন এবং কথা শুনছিলেন এখানকার যারা সহকর্মী, তার এই কলেজের যারা অধ্যাপনা করেন তাদের মুখ থেকে। আসলে প্রত্যেকেরই একটি কথা, মাওলানা মোফাজ্জল হায়দার শুধু একটি ব্যক্তির নাম নয়, একটি রাজনৈতিক ব্যক্তি নয়, তিনি আসলে একটি প্রতিষ্ঠান। এই ফকিরহাটকে তিনি আগলে রেখেছেন এবং ভিন্ন রাজনৈতিক মতাদর্শের লোকদেরও তিনি কখনোই অপছন্দের তালিকায় রাখেননি। বিপদের সময় কিন্তু সবার পাশে এসে তিনি দাঁড়িয়েছেন। এমন একটি মহানুভবতা কিন্তু তার ভিতরে আমরা সবসময় লক্ষ্য করে থাকি। আজকে তিনি এই কলেজে জয়েন করেছেন আবার নতুন করে। আজকে দুই তারিখে তিনি জয়েন করেছেন এবং চোদ্দ তারিখে তার আসলে এই কলেজ থেকে আবারও বিদায় নিতে হবে। একদিকে যেমন এই জয়েনিংটা যেমন তার আনন্দের, তেমনি তার শুভাকাঙ্ক্ষী এবং তার সহকর্মীদের একটি বেদনার অধ্যায় হয়ে আসলে দাঁড়িয়েছে, কারণ মাত্র কয়েকদিনের মধ্যেই তাকে আবারও এই কলেজ থেকে বিদায় নিয়ে তাকে চলে যেতে হবে, রিটায়ারমেন্টে যেতে হবে। শহীদ স্মৃতি কলেজের এই ধরনের রাজনৈতিক রোষানলে চাকরি হারানো বা তাদের সাময়িক বরখাস্ত, এটা নতুন কিছু নয়। এই কলেজকে গ্রাস করে রেখেছিল এতদিন একটি রাজনৈতিক মহল। সেই রাজনৈতিক মহল থেকে চূড়ান্ত হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে অর্ডার নিয়ে অনেকেই আবার এই কলেজে পুনরায় যোগদান করছেন। কলেজের একজন প্রিন্সিপাল সৈয়দ আমিনুল ইসলাম মুকুল, তিনিও কিন্তু এখানকার রাজনৈতিক রোষানলে তিনি যে মামলাটি তিনি খেয়েছেন সে মামলারও আসলে ভিত্তি নাই। দুদকে তার সে মামলাটি এখনো চলমানাধীন, বিচারাধীন। সুতরাং এটা বিচার দ্রুতই হোক এবং তার পক্ষে রায় হোক, এমনটাও প্রত্যাশা করেছেন এই কলেজের যারা তার সহকর্মী তারাই। কারণ এই কলেজটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন সৈয়দ আমিনুল ইসলাম মুকুল। মুকুল ভাই এবং মাওলানা মোফাজ্জল হায়দার সহ আরো অনেকেই এই রাজনৈতিক রোষানলের শিকার হয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান রাজনীতি মুক্ত থাকুক, শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোনো রাজনীতি না থাকুক, এখানে শুধু থাকুক পড়াশোনা, এমনটা প্রত্যাশা করে আমি বিদায় নিচ্ছি শহীদ স্মৃতি কলেজ থেকে। Roni Hasan, Bagerhat vision twenty four.